হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে জুড়ি জামদানি শাড়ি, টাঙ্গাইলের তাঁতের শাড়ি। জুড়ি জামদানি শাড়ি আমরা কম্বো প্যাকেজ আপনাদেরকে দেখাবো। দেখুন কম্বো প্যাকেজ আমাদের কি থাকে। আর জুড়ি জামদানির পাড়টা আপনারা দেখেন, যদি পাড়টা আপনাদেরকে দেখাই, হেভি সুন্দর একটি পাড়, যা খুবই সুন্দর। এটা হচ্ছে জমিন, জমিনের সাথে দেখেন পাড়টা কত সুন্দর সিম্পল। সাথে পাচ্ছেন কালার ম্যাচিং এক সেট হার, যা প্রিমিয়াম কোয়ালিটির। হারটা দেখেন কত সুন্দর। এই হারের সাথে আপনারা পাচ্ছেন দেখেন সুন্দর কানের দুল এক জোড়া, টিকলি, যা প্রিমিয়াম কোয়ালিটি। পিকচারে যতটা দেখতেছেন তার চেয়ে বাস্তবে আরো বেশি সুন্দর। হ্যাঁ, তারপর আপনারা পাবেন এই কালার ম্যাচিং, এই জুড়ি জামদানির সাথে কালার ম্যাচিং আপনারা পাবেন সুন্দর এই সুতার চুড়ি, যা আপনি দুই হাতে খুব সুন্দর করে পরতে পারবেন। আমি খুলে দেখাচ্ছি না এখন, দেখেন আপনারা হাতে নিয়ে পরে দেখবেন। তারপরে পাবেন চার মুঠা পাবেন কাচের চুড়ি। কাচের চুড়িটা দেখেন কত সুন্দর। কাচের চুড়ি আমি আপনাকে একটা খুলে দেখাই। কাচের চুড়ি এক মুঠো, দুই মুঠো, তিন মুঠো, এই যে চার মুঠো। হ্যাঁ, এই সুন্দর চার মুঠো আপনারা কাচের চুড়ি পাচ্ছেন। কাচের চুড়ি সুন্দর কালার ম্যাচিং করা, খুব সুন্দর। ডেইরি মিল্ক চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা ডেইরি মিল্ক। এবং এই কাভেরি মেহেদি, যা খুবই সুন্দর, আপনারা ইউজ করতে পারবেন কাভেরি মেহেদি আপনার। তারপরে পাচ্ছেন আপনি খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা হচ্ছে মেয়েদের মানে important, simple but very important, এই পিন পাচ্ছেন আপনারা। এই পিনগুলো সুন্দরভাবে বক্সিং করা আছে, আপনারা এক একটা খুলে খুলে কাজ করতে পারবেন। দ্বিতীয়ত সুন্দর একটি এই যে কাঠের ফ্রেমের প্রিমিয়াম কোয়ালিটির আয়না পাচ্ছেন। হ্যাঁ, সুন্দর আয়নাটা অনেক ভেরি স্মার্ট। তারপরে পাচ্ছেন আপনি আইব্রো, যেটা খুবই আমরা প্রিমিয়াম কোয়ালিটি আইব্রো রেখেছি, কোয়ালিটিফুল আইব্রো। হ্যাঁ, তারপর আপনি পাচ্ছেন আমাদের এই প্যাকেজে সুন্দর একটি গাজরা, যা প্রিমিয়াম কোয়ালিটির এবং গোলাপ ফুল সংযুক্ত একটি গাজরা পাচ্ছেন। জুড়ি জামদানি শাড়ির সুন্দর এই কম্বো প্যাকেজটির প্রাইস অনলি 2000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। যারা আপনারা অর্ডার করতে চান, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দেবেন। ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে বুঝে সব কিছু বুঝে নিয়ে আপনার টাকা পরিশোধ করার সম্পূর্ণ রাইটস আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।